কিছুদিন আগে পেপারে একটা খবর লক্ষ্য করেছিলাম, যেখানে বলা হয়েছিল যে মেট্রোর যে টোকেন, সেই টোকেনের পরিবর্তে কাগজের টিকিট দেওয়া হবে। আর সেটার বড় কারণ হচ্ছিল মেট্রোর টোকেন নাকি সবাই চুরি করে নিয়ে যাচ্ছে, তার ফলে টোকেনের একটা ঘাটতি তৈরি হয়ে গিয়েছে। আর সেটাই পূরণ করার জন্য কাগজে যে টিকিট হয় সেই টিকিটটাকে আবার ফিরিয়ে আনা হচ্ছে। কিন্তু এই কাগজের টিকিট ফিরিয়ে আনার জন্য নাকি মেট্রো স্টেশনগুলি বলা হচ্ছে যে ব্রিগেডের পরে, ব্রিগেডের সমাবেশের পরে যে অবস্থা হয় সেরকম নাকি অবস্থা হয়ে গিয়েছে। আর এরকমই একটা খবর কিন্তু এই সময় বলে যে নিউজ আছে পোর্টাল, সেখানে দিয়েছে, সেখানে বলা হয়েছে টিকিটের ছেঁড়া টুকরো মেট্রো স্টেশন পরিণত হয়েছে মিনি ব্রিগেডে। তো আমাদের যে মেট্রো, মানে কলকাতা মেট্রো হচ্ছে গিয়ে দেশের মধ্যে সবচেয়ে পুরনোতম মেট্রো, এবং তার যে একটা সুনাম ছিল যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আমাদের কলকাতা মেট্রো, সেই সুনাম যে কতদিন আর ধরে রাখা যাবে সেটা নিয়ে এখন যে আমাদের মেট্রোর যে যাত্রীরা আছে তারা কিন্তু সন্দেহ করছে। কারণ এই যে কাগজের টিকিট ফিরিয়ে আনা হয়েছে, এখানে ফিরিয়ে আনা বলবো না, আগের যে কাগজের টিকিটগুলো ছিল সেই টিকিটগুলো কিন্তু অন্য রকমের ছিল। সেখানে এরকম আয়তকার একটা টিকিট ছিল, মাঝখান দিয়ে একটা স্ট্রাইপের মতো দাগ ছিল। সেই টিকিটটা এরকম পাঞ্চ করলে সেটা গিয়ে প্রথমবার যখন আমরা পাঞ্চ করতাম তখন গিয়ে আবার সেটা উঠে যেত, তো সেটা আমাদের সাথে রাখতে হতো। কিন্তু সেকেন্ড টাইম যখন আমরা বেরাতাম না, তখন ওটা মারলে ওই টিকিটটা ভিতরে ঢুকে যেত, তো টিকিটটা কিন্তু বাইরে কোনো রাখার জায়গা থাকতো না বা অন্য কোনো জায়গায় ফেলার মতো কোনো অপশন ছিল না, ওটা ওই বক্সটার মধ্যেই ঢুকে যেত। কিন্তু এখনের যে এই টিকিটগুলো করেছে কাগজের, যার মধ্যে একটা কোড দেওয়া থাকছে, সেই কোডটা স্ক্যানারের সামনে এসে ধরলে তারপর গেটটা খোলে আর তারপরে লোক যায়। আবার বেরোনোর সময় সেম প্রসেসই করে, কিন্তু কাগজটা কিন্তু মানুষের হাতে থেকে যাচ্ছে। আর মানুষ কি করছে, তারপরে মানুষ বেরোনোর পর সেই কাগজটাকে কিন্তু ওই সেই জায়গায় স্টেশনের মধ্যেই ফেলে দিচ্ছে। এটা শুধু মেট্রো স্টেশন বলে বলবো না, সব জায়গায় সেটা হচ্ছে, ট্রেন বলো বাসে বলো। বাস থেকে নামার সময় আমি এটা লক্ষ্য করেছি যে বাসের কন্ডাক্টর যে টিকিটটা দেয় সেই টিকিটটা কিন্তু লোকেরা বাস থেকে নামার সাথে সাথেই ফেলে দেয়। আমি সেটা করি না, কিন্তু আমার কিন্তু পকেটের মধ্যেই আমি রেখে দিই। আমার বাড়ি এসে আমি সেই জিনিসটাকে ফেলাই, নয়তো আমার পকেটেই থেকে যায় টিকিটটা। এইটা যেটা মেট্রোর মধ্যে হচ্ছে, যেখানে বলা হচ্ছে মেট্রোর একটা সুনাম ছিল কলকাতা মেট্রো, সেই সুনাম কিন্তু আর বেশি দিন ধরে রাখা যাবে না বলা হচ্ছে। কারণ মানুষ কি করছে যে গেট থেকে বেরোনোর সময় সেই টিকিটটার কাজ যখন শেষ হয়ে যাচ্ছে সে সেই জায়গাতেই মানে স্টেশনেই ফেলে দিচ্ছে। আর এর ফলে কি হচ্ছে, মানে সারা জায়গায় মেট্রো স্টেশনে এই কাগজের টিকিটগুলো ছড়িয়ে পড়ে থাকছে। এর ফলে বলা হয়েছে, এখানে বলেছে যে মানুষের নাকি হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছে। সেই রকম অসুবিধা হচ্ছে না, কিন্তু অসুবিধা হচ্ছে যেটা বলা সেটা হচ্ছে এই যে টিকিটগুলো, এই টিকিটগুলো না একটু পিছলা পিছলা টাইপের, তো ফ্লোরের মধ্যে বা মেঝের মধ্যে এই টিকিটগুলো পড়ে থাকছে। আর যখন অনেকে তাড়াহুড়োর মধ্যে যাতায়াত করতে চাইছে তখন অনেক সময় কিন্তু এই টিকিটগুলোর জন্য জুতো বা চটির নিচটা পিছলা খেয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, তো অনেকে পড়ে যাওয়ার মতো সম্ভাবনা থাকছে। আর এই টিকিটগুলোতে একটা সমস্যা হচ্ছে যেটা, সেটা হচ্ছে গিয়ে এই টিকিটগুলো নিয়ে এসে যখন স্ক্যানারের সামনে ধরা হচ্ছে তখন হয়তো অনেক সময় একবারেই এই টিকিটটা স্ক্যান করতে পারছে না, হয়তো এটা কোনো এই মেশিনের গন্ডগোল হতে পারে যেটা একবারে স্ক্যান হচ্ছে না। এর ফলে কি হচ্ছে যে লাইন পড়ে যাচ্ছে একবারে না হতে পারলে। আর অনেক সময় এর ফলে কি হচ্ছে, মানুষের হয়তো মেট্রো যে টাইমের মেট্রোটা ধরার কথা সেই টাইমের মেট্রো ধরতে পারছে না, পরের মেট্রো ধরতে হচ্ছে, এর ফলে মেট্রোতে অনেক সময় ভিড়ও হয়ে যাচ্ছে। এইটা নিয়ে একজন বলা হয়েছে যে আমাদের যে কলকাতা মিউনিসিপ্যালিটি তার একজন কর্মী নাকি বলেছেন যে তিনি 20 বছর ধরে এখানে যাতায়াত করছেন, আর তিনি এটা এখন দেখতে পাচ্ছেন যে এখন যে কাগজের টিকিট ফিরিয়ে আনা হয়েছে তার ফলে যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে তিনি অ্যাকচুয়ালি এই লাইনটা বলেছে যে কলকাতা মেট্রো স্টেশন এখন হচ্ছে গিয়ে ব্রিগেডের মতো হয়ে গিয়েছে। ব্রিগেডেও যেমন সমাবেশের পর পুরো মাঠ জুড়ে কাগজ পড়ে থাকে, আর এখানেও কিন্তু সেম জিনিসটা হচ্ছে, পুরো স্টেশন জুড়ে নাকি কাগজের টিকিট পড়ে আছে। আর এই যে নতুন টিকিট, যে টিকিটটার মধ্যে হচ্ছে একটা বারকোড থাকছে যেটা স্ক্যানারের সামনে ধরতে হচ্ছে, সেটা কিন্তু অনেক সময় প্রপারলি কাজ করছে না। তো মেট্রোর পক্ষ থেকে, মেট্রো কর্তৃপক্ষ কিন্তু এটা মানছে যে হ্যাঁ এই সমস্যাগুলো হচ্ছে, কিন্তু তারা বলছে যে এই যে টোকেনটা, মানে টোকেন যে চুরি হচ্ছে এই জিনিসটা কিন্তু বন্ধ করার জন্যই তারা কাগজের যে টিকিটটা এনেছে। অ্যাকচুয়ালি টোকেন বলেছে যে এই টোকেন ইতিমধ্যে নাকি 30 লক্ষ, এই যে আমরা যে টোকেন, ছোট ছোট টোকেনগুলো ছিল মেট্রো চড়ার জন্য বা মেট্রোতে ঢোকার জন্য, সেই টোকেনগুলো নাকি চুরি হয়ে গেছে প্রায় 30 লক্ষ। আর এই যে টোকেনগুলো আছে, এক একটা টোকেন বানাতে নাকি 40 থেকে 45 টাকা খরচ হয় পার টোকেন। তো 30 লক্ষ যদি এরকম টোকেন চুরি হয়ে যায় সেটা কিন্তু অনেকটাই লোকসানে চলছে মেট্রো কর্তৃপক্ষ। তো সেই জায়গা থেকে কিন্তু মেট্রো কর্তৃপক্ষ চাইছে যে কাগজের টিকিটগুলো দিয়ে ওই লোকসানটা কোনো রকম ভাবে ভরপাই করা যায়। আর এই যে কাগজের টিকিটগুলো পড়ে নোংরা হচ্ছে, এই প্রসঙ্গেও কিন্তু মেট্রো কর্তৃপক্ষ বলেছে যে প্রত্যেক মেট্রো স্টেশনে কিন্তু নির্দিষ্ট ডাস্টবিন থাকে, সেখানে কিন্তু ফেলার কথা বলা হয়েছে। কিন্তু মানুষ যা মানুষ, মানুষ তো সেগুলো শুনতে চায় না, তাড়াহুড়োর মধ্যে অনেকেই অত দূরে গিয়ে ফেলবে, তো সামনেই ফেলে দিয়ে চলে যাচ্ছে। তো এই জিনিসগুলো একটু মানুষকেও সচেতন হতে হবে। আর এই যে স্ক্যানারের সামনে নিলে যে ঠিকঠাক মতো হচ্ছে না, এটারও উত্তর মেট্রো কর্তৃপক্ষ দিয়েছে যে অনেকে জানেই না যে এই যে স্ক্যানারের যে বারকোডটা থাকে সেটা কোন জায়গায় ধরতে হবে, তার ফলে কিন্তু প্রপারলি ভাবে স্ক্যান হচ্ছে না টিকিটগুলো, আর তার ফলে গেটও খুলছে না, আর সেই জন্যই কিন্তু দেরি হয়ে যাচ্ছে পরের যাত্রীদের। তো এই জিনিসটাকে একটু ঠিক মতো করতে হবে বলেছে কর্তৃপক্ষ, মেট্রো কর্তৃপক্ষ, যে এই টিকিটটা স্ক্যান ঠিক মতো করাতে হবে। তো আমাদের কলকাতা মেট্রো এই যে নতুন একটা কাগজের টিকিট বের করেছে যার মধ্যে বারকোড থাকছে, এটা অ্যাকচুয়ালি বার করা হয়েছে তার কারণ হচ্ছে কি টোকেনের ঘাটতি হয়ে গেছে, কারণ টোকেন নাকি মানুষে চুরি করে নিয়ে চলে যাচ্ছে, আর তার ফলে একটু লোকসান হচ্ছে, কারণ পার টোকেন বলা হচ্ছে এখানে 40 থেকে 45 টাকা লাগে, আর সেখানে 30 লক্ষ টোকেন মিসিং। তো সেই কারণে এটা বার করা হয়েছে। আর এই যে কাগজের টিকিট, সেই কাগজের টিকিট নাকি যাত্রীরা তাদের যাত্রা শেষ করার পর স্টেশনের মধ্যে ফেলে দিয়ে, মানে স্টেশনের যে সামনে মাটি মেঝে যাই বলো ফ্লোর, সেখানে ফেলে দিয়ে চলে যাচ্ছে, আর তার ফলে কিন্তু একটা কাগজের স্তূপ তৈরি হচ্ছে যেটা কিনা ম্যাচ করছে হচ্ছে ব্রিগেডের সমাবেশের পরের যে অবস্থা সেটাকেই। তো এই জিনিসটার কিভাবে সমাধান হয় সেটা এখন দেখতে হবে মেট্রো কর্তৃপক্ষকে। আর এই ভিডিওটা ছিল এই অবধি, তোমরা জানাতে পারো আমার এই ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, ভিডিওটাকে শেয়ার করতে পারো। আর আমার এই ভিডিওটা যদি তোমরা প্রথম দেখে থাকো বা আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।